রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মুস্তাফিজার রহমান মোস্তফা সহ কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রংপুর থেকে রেখা মনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার রংপুর নগরীর শাপলা চত্বর থেকে একটি গণমিছিল নিয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সিটি কর্পোরেশনের সামনে এসে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। এ সময় সাবেক কাউন্সিলর, স্থানীয় জাতীয় পার্টির নেতাকর্মী সহ কয়েক হাজার সাধারণ নারী পুরুষ বিক্ষোভ মিছিলে অংশ নেয়। ঘণ্টাব্যাপী বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। এ সময় তিনি বলেন, ঢাকা, চট্টগ্রামের মেয়রগণ যদি তাদের পদ ফিরে পায়, তাহলে রংপুরের বৈষম্য মেনে নেওয়া হবে না। ঈদের আগে মিসড কল দিয়ে গেলাম, পরে কল দিব। যদি প্রশাসন দাবি মেনে না নেয়, তাহলে রংপুর অচল করার হুঁশিয়ারি দেন তিনি।
যারা ভোট চুরি করে পালিয়ে গেছে, তাদের কিছুই করতে পারলো না। আমাদের বৈধ মেয়র, যে মেয়র লক্ষ লক্ষ ভোট দিচ্ছে, আমরা বৈধ কাউন্সিলর, যারা জনগণের ভোট নিয়ে এখানে নির্বাচিত হয়েছি, তাদেরকে ওরা রাতারাতি স্যাক করে দিলেন। আমরা বুঝতে পারলাম না আমাদের অপরাধটা কোথায়। যারা দেশে ভোট চুরি করেছে এই 15 বছর যাবৎ, তারা তো আর কেউ দেশে নেই ভাই, তারা তো দেশ ছেড়ে পালিয়েছে। আমরা যারা আছি, আমরা জনগণের ভোটে নির্বাচিত, যার কারণে বীর দর্পে এই রংপুরের মাটিতে আছি এবং রংপুরের মাটিতে বুক খুলে আছি। আমরা এই আন্দোলন থেকে এই সরকারকে জানিয়ে দিতে চাই, প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আমরা যেহেতু বৈধ, সেহেতু আমাদেরকে বৈধভাবে আমাদের ভোটের অধিকার, আমাদের জনগণের অধিকার, আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক। সেই সাথে বাংলাদেশের এমন কোনো মেয়র নাই যে মুস্তাফিজুর রহমান মোস্তফার মতো লিগ্যাল ভোটে জয়ী হয়েছে। করে বলতে পারি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি চাই আমাদের হক, আমাদের জনগণের হক, খেটে খাওয়া মানুষের হক, সাধারণ মানুষের হক যেন আমরা ফিরিয়ে পাই।
আমি কিছুই বুঝলাম না। 4টায় মিটিং, রাত 12টায় করে দিল আমাদেরকে আউট। এটা কি কোনো সংবিধান? এটা কি কোনো আইন? আমরা তো দীর্ঘ, আমি চারবার কমিশনার হয়েছি, আমি এমন আইন আমার কমিশনার বয়সে দেখি নাই। আমাদের একটা গঠনতন্ত্র আছে, আমাদের গঠনতন্ত্র বাদ, সব বাদ। ওই যে বললাম না, আমি যা বলবো তাই হবে, তাই তো হচ্ছে। একজন তো এটা করতে করতে চলে গেল, বিতাড়িত হয়ে গেল। আরেকজন যারা আসছে তারাও শুরু করছে। তাইলে বুঝবো কেমন করিয়া আসলে দেশে গণতন্ত্র আছে? বুঝবো কেমন করিয়া ন্যায় প্রতিষ্ঠিত হবে? বুঝবো কেমন করিয়া সত্য প্রতিষ্ঠিত হবে? বুঝবো কেমন করিয়া যে আমি সৎ, আমার একটা মূল্যায়ন আছে? আসলে নাই।
আসলে
আমরা যে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, বাংলাদেশে কোথায় কি হয়েছে জানি না, তবে রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আজকে রংপুর সিটি কর্পোরেশনের 44 জন কাউন্সিলর এবং একজন মেয়র নির্বাচিত হয়েছে, যেখানে 198টা ভোট সেন্টারের মধ্যে একটা ভোট সেন্টারেও কোনো কমপ্লেইন হয় নাই। সেই নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিরা স্বাভাবিকভাবেই এই 5 বছর এই পরিষদ চালার কথা, কিন্তু হঠাৎ করে আপনারা এই পরিষদকে বাতিল করলেন। এখনো স্থানীয় সরকারের যে আইন আছে, 2009 সালের যে আইনটা, সেই আইন এখনো বলবৎ আছে, কিন্তু সেই আইনকে আপনারা কলাপস করে দিয়ে আপনারা ব্যক্তিগত সিদ্ধান্তে আজকে আপনার সিটি পরিষদকে বাতিল করে দিলেন। প্রিয় ভাইরা আমার, আমরা যদি ইতিহাস দেখি যে বাংলাদেশের জন্মলগ্ন থেকে অদ্যাবধি সরকার অনেক পরিবর্তন হয়েছে, অনেক সরকার গেছে, অনেক সরকার আসছে, কিন্তু কোনো সরকার এই স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মধ্যে হাত দেয় নাই। কারণ একটাই, যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সঙ্গে জনগণের সরাসরি সম্পৃক্ততা আছে।